মাদক বিক্রি চলবে না, গাঁজা বিক্রি চলবে না, বাবা বিক্রি চলবে না, মাদক বিক্রি হুঁশিয়ার, গাঁজা বিক্রি হুঁশিয়ার, গাঁজা বিক্রি চলবে না, চর্মজালে চলবে না, জালে চলবে না, গাঁজা বিক্রি চলবে না। আপনারা জানেন আমাদের মরজাল ইউনিয়ন তথা চর মরজালে মাদকের আখড়া হয়ে গেছে। এখানে বাবা, গাঁজা, ফেন্সিডিল আর অন্য অন্য যে নেশাগ্রস্ত আছে এগুলি ছড়িয়ে পড়েছে। কাজে আমরা এ থেকে নিষ্কৃতি চাই। আপনারা জানেন একজন নেশাখোর তার বাবাকে খুন করতে পারে, একজন নেশাখোর তার মাকে খুন করতে পারে। এরা হচ্ছে দেশের শত্রু, নেশাখোররা হচ্ছে আমাদের সমাজের শত্রু। কাজে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, মরজাল থেকে আমরা এই মাদকের বিরুদ্ধে সোচ্চার হতে আজকে এসেছি, আপনাদের হস্তক্ষেপ কামনা করছি। আপনারা কি চান না চিরতরে মাদক শেষ করা? আমরা নরসিংদী তথা রায়পুর উপজেলার সকল প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে এই মরজালকে আপনারা মাদক মুক্ত করুন। ধন্যবাদ।
মরজাল ইউনিয়নে পুরা ইউনিয়নটাতে মাদকের একটা আখড়া হয়ে গেছে। এই মাদকের আখড়া ছড়িয়ে পড়েছে গ্রামের ভিতরে, বাড়িতে বাড়িতে, চকের মানুষের ক্ষেত পাথরের চিপা চাপায় এই ট্যাবলেট বিক্রি হচ্ছে, গাঁজা বিক্রি হচ্ছে, ইয়াবা বিক্রি হচ্ছে এবং অনেক ধরনের নেশাদ্রব্য বিক্রি করতেছেন এক কালো বাহিনী। একটি কালো বাহিনী আমাদের এলাকাটাকে, যুব সমাজকে নষ্ট করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। আমরা আমরা রায়পুরা তথা নরসিংদী জেলার সমস্ত প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আপনাদের মাধ্যমে এই মাদক কারবারি এবং মাদক সেবনকারী সবাইকে আপনারা এই এলাকা থেকে নির্মূল করবেন। আর যদি আপনারা নির্মূল করতে না পারেন, আমরা যুব সমাজ একত্রিত হয়ে এই মাদক কারবারি এবং মাদক সেবনকারীদেরকে নির্মূল নির্মূল করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কোনো মানুষ শান্তিতে ঘুমাইতে না, বাইরে ঘরে কিছু লাগার মতো কিন্তু বন্দোবস্ত নাই। মোবাইল মোবাইল চুরি করে, স্বর্ণ চুরি করে, যে ডাফাই গরু বাছুর যা আছে, কিন্তু মোটর সাইকেল প্রশাসনের কাছে কই যাতে এটা দ্রুত বেগে এটার একটা প্রতিহত করে। সেনাবাহিনী স্যারেরা কইতাছি, আপনারা সবাই আপনারা মাদকমুক্ত সমস্ত বাংলাদেশ করেন।
রায়পুরের এসপি, ডিসি যা আছে সবাই এটার প্রতি একটু নজর দেন। বিক্রি করে হেরা রইলো এক নাম্বার, আর যারা নেই খা হেরা তো চুপে চাপে খাবো। অ্যাকশন চাই।
আমাদের সকলকে সোচ্চার হতে হবে, নিজে বাঁচতে হবে, নিজের আপনজন পরিবার, আল পরিবার যারা আছে সবাইকে এই সমস্ত মাদক বিরোধী সমস্ত কাজ থেকে আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্দরভাবে আল্লাহর আইন মোতাবেক বিশ্বনবীর সুন্নত অনুযায়ী আমাদের সকলকে জিন্দেগি গঠন করার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন।
চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না।